হাঁটু ব্যথা আমাদের ট্রিটমেন্ট অ্যাপ্রোচে সিম্পল, আমরা একটা এক্সরে দিয়ে আমরা রোগটা নির্ণয় করি না, কারণ এক্সরেতে দেখা যায় শুধু বোনস বা হাড়গুলো দেখা যায়, কিন্তু আলট্রাসোনোগ্রাফিতে আমরা দেখতে পাই তার যে লিগামেন্টসগুলো, সফট টিস্যুগুলো কী অবস্থায় আছে, কোনো ইনজুরি আছে কিনা, তার মেনিসকাসটা কোনো ইনজুরি আছে কিনা, তার যে ligament, collateral ligament, medial lateral collateral ligament এগুলো ইনট্যাক্ট আছে কিনা, জয়েন্টের ভিতরে কোনো ইফিউশন আছে কিনা, কারণ অল্প ইফিউশন অনেক সময় চোখে পড়ে না, আমাদেরকে আলট্রাসোনোগ্রাফিতে সেগুলো ধরা পড়ে। তো আমরা যেটা অ্যাপ্রোচ করি, আমরা জয়েন্টে যদি ব্যথা চিন্তা করি, আমরা প্রথমে তার ব্লাড টেস্টগুলো আমরা করানো উচিত। যদি আমরা সন্দেহ করি কোনো রকমের বাত আছে, যেগুলো আমরা ইনফ্লেমেটরি আর্থ্রাইটিস বলি, সেগুলো যদি থাকার সন্দেহ থাকে, প্রথমে আমাদেরকে রক্ত পরীক্ষা করা উচিত। আর যদি সেগুলো না থাকে, তাহলে আমাদের আলট্রাসোনোগ্রাফি আমরা দেখতে পাচ্ছি না, দেখেন এইটা ফ্লুইড, তাহলে এই ফ্লুইডটা আমাদেরকে বের করে দিতে হবে, নাহলে তার পেইনটা পারসিস্ট করবে। আমরা দেখেন এদিকে কালোটা ফ্লুইড দেখা যাচ্ছে, এই কালোটা ফ্লুইড, এবং তার জয়েন্টের আবরণী যেটা সাইনোভিয়াম, সেটা অনেকটুকু থিকেন, অনেকটুকু থিকেন, তার মানে সাইনোভাইটিস আছে তার। ডপলার দাও তো একটু, আমরা ডপলার দিয়ে দেখতে পারি, এখানে ডপলার সিগন্যাল, এটা তেমন কিছু না, কিছু ডপলার সিগন্যাল খুব কম আছে। যদি অনেক বেশি ডপলার সিগন্যাল হয় তাহলে আমরা বুঝবো এখানে কোনো ইনফেকশন আছে কিনা, সেটা আমরা চিন্তা করবো, বা ইনফ্লেমেটরি আর্থ্রাইটিস আছে কিনা। এবার আমরা এদিকে যদি দেখি, দেখতে পাচ্ছি তার হাড্ডিতে ক্ষয়, দেখতে পাচ্ছেন এখানে, এবং এটা আমরা দেখছি গ্রেড 2। আমরা গ্রেডিং করতে পারি যে তার কতটুকু ক্ষয় আছে। এটা গ্রেড 2 নি অস্টিওআর্থ্রাইটিস। এটা মাঝখানে মেনিসকাসটা দেখা যাচ্ছে, ট্রায়াঙ্গুলার, ত্রিকোণাকার মেনিসকাস। আমরা দেখতে পাচ্ছি মেনিসকাসে কোনো ইনজুরি নাই, বাট মেনিসকাসটা বাইরের দিকে বের হয়ে গেছে, চাপ খেয়ে বাইরের দিকে বের হয়ে গেছে। আমরা নিচের দিকে গিয়ে দেখতে পারি কোনো বেকার সিস্ট আছে কিনা, যেগুলো একসাথে একটাও দেখা যাবে না, বেকার সিস্ট আছে কিনা। অনেকে অনেক সময় এদিকে পিছন দিকে ফুলা থাকলে বেকার সিস্ট মনে করেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বেকার সিস্ট থাকে না, সেগুলো হয় ফ্যাট। জেলটা তো খুব সুন্দর দেখতে পাচ্ছেন, লিগামেন্টটা ভালো আছে, এগুলো লিগামেন্টগুলো দেখতে পাচ্ছি ভালো আছে এখানে। তো আমরা এখন তার ফ্লুইড যেটা আছে অল্প ফ্লুইড বের করে দিব। তারপর আমরা তার জয়েন্টে যেহেতু অস্টিওআর্থ্রাইটিস পেয়েছি, আমরা পিআরপি ইঞ্জেকশন করে দিব। নিডলটা আমরা জয়েন্টে ঢুকিয়েছি, ফ্লুইড অল্প, টিস্যুগুলো বেশি। এই কালোটা ফ্লুইডটা আমরা নিয়ে নিচ্ছি, দিকে দাও, ফ্লুইডটা নিয়ে আসছি। একটা আঙুল চাপ দিলে হবে।
ওয়ান সিরিঞ্জ ফুল নিয়েছি, এখন আমরা আরেকটা সিরিঞ্জ দিচ্ছি। পানি তো আছে, শেষ, চলে আসছে। পিআরপি না? পানি, এতটুকু পানি বের করেছি। আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে পানি বের করা আমার লাভ হলো, আমরা সবটুকু পানি বের করে, সবটুকু ফ্লুইড বের করে দিতে পারি। আর আলট্রাসোনোগ্রাফির সাহায্য ছাড়া করলে কিছু ফ্লুইড রয়ে যেতে পারে। তো আমরা এখন পিআরপি ইঞ্জেকশন দিব। এটা হলো পিআরপি, এটা ওনার রক্ত থেকে আমরা তৈরি করেছি। আমরা এখন এখানে পুশ করবো জয়েন্টে। যে এই ক্ষয়টা হচ্ছে, ওটা কিছুটা রিপেয়ার হবে। আমরা পিআরপিটা এখন জয়েন্টের ভিতরে ঢুকাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা, যাচ্ছে, নিডেলে লাগাই পুশ করে দিলাম, শেষ।